বিরতির পর স্বাগত। নির্বাচনী আবহে প্রায় সময় দেখা যাচ্ছে প্রত্যেকটি বিরোধী দলের নেতৃত্বরা রাজ্যের আইন শৃঙ্খলাকে নিয়ে কথা বলছে। বারংবার বলা হচ্ছে যে রাজ্যের আইন শৃঙ্খলা অবনতির পথে, কিন্তু এরই মধ্যে সুদীপ রায় বর্মন কংগ্রেস বিধায়ক, তিনি এই নির্বাচনী আবহে রাজ্যে আইন শৃঙ্খলা যথেষ্ট রয়েছে মানিক সাহার আমলে গুড সার্টিফিকেট দিলেন এবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে সুদীপ রায় বর্মন। আর আর ওনার এই বক্তব্যের পরে রীতিমতো রাজনৈতিক মহলে নানা জল্পনা। তিনি মূলত বলতে চেয়েছেন যে রাজ্যে আইন শৃঙ্খলা বর্তমানে আছে, কিন্তু বিপ্লব দেবের সময় ছিল না। অর্থাৎ তবে কি তিনি মানিক সাহার রাজত্বকালকে সার্টিফিকেট দিলেন? সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী, বিস্তারিত জানবো, কিন্তু তারই আগে সুদীপ রায় বর্মন কি বিস্ফোরক মন্তব্য তিনি করলেন বা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তিনি কি বললেন শোনাবো।
এই তো বলেছিল ওই প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে, আর ইয়ে তো বাংলাদেশি है, বাংলাদেশি कैसे মুখ্যমন্ত্রী होता है, বলেনি? আর দেখলাম এখন খুব মাখামাখি বিপ্লবের সাথে। এটা আরেকটা রাজনীতি, এটা আরেকটা পলিটিক্স। তাদের ঘরের মধ্যে কাজিয়া। আগামী দিন মানিক সাহাকে তারা টপেল করতে চাইছে। Biplob deb জেতা কিংবা এই কৃতি দেবী সিং জেতা মানে হচ্ছে মানিক সাহার সামনে বিদায়ের ঘন্টি পাচ্ছে। আবার সেই জঙ্গলের রাজত্ব পুনরায় ত্রিপুরায় কায়েম হতে চাইছে। বাইক বাহিনী, হেলমেট বাহিনী, অত্যাচার বা অগ্নিসংযোগ, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দাঙ্গা বাঁধাও, এই তো ষড়যন্ত্র এরা।
আপনারা শুনলেন সুদীপ রায় বর্মনের বক্তব্য। এবার বিস্তারিত জানছি, টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এক প্রকার রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার রাজত্বকালকে সার্টিফিকেট দিলেন সুদীপ রায় বর্মন। তৎসঙ্গে তিনি বলছেন যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ওনার শাসনকালে নাকি রাজ্যে জঙ্গল রাজত্ব কায়েম ছিল, কি বলবে?
গীতা, প্রথমেই বলি তোমাকে, এ প্রসঙ্গে বলতে গেলে একটু রামায়ণ প্রসঙ্গ বলতে হয়। এই রামায়ণের তোমার কাহিনী অনুসারে দস্যু বাল্মীকিকে হ্যাঁ রাম রাম বলার পরামর্শ দিয়েছিল হ্যাঁ ব্রহ্মা এবং নারদ। কিন্তু এই তোমার এই রাম রাম বলতে পারতেন না, দস্যু বাল্মীকি রাম রাম বলতে পারতেন না, তখন বলেছিলেন যে ঠিক আছে তুমি মরা মরা বলো, এই মরা মরা বললেই যদি রাম রাম হয় তাহলে তোমার এই পুণ্যের যে বিষয়টি সেটি হয়ে যাবে। তো সেটি করেছিলেন বাল্মীকি এবং আস্তে আস্তে তিনি ওই বিষয়টা এই মরা মরা থেকেই তিনি রাম রাম বললেন এবং তাতেই তার সিদ্ধি লাভ এবং পরবর্তীতে তিনি এই তিনি ঋষিতে পরিণত হলেন, রামায়ণ রচনা করলেন। হ্যাঁ, এখন যে বিষয়টা উঠে এসছে যে বিপ্লব কুমার দেবকে সমালোচনা করতে গিয়ে কিন্তু তোমার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অজান্তে বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার তত্ত্বাবধানে যে সরকার চলছে এর আইন শৃঙ্খলাকে একটা ভালো সার্টিফিকেট দিয়ে দিলেন। যেমন ধরো তিনি বলছেন যে বিপ্লব কুমার দেবের সময়কালে রাজ্যে জঙ্গলের রাজত্ব ছিল এবং উনি কিন্তু না বললেও বুঝিয়ে দিলেন যে এখন পরিস্থিতি যথেষ্ট ভালো। সুতরাং বর্তমানে রাজনৈতিক মহলে যে আলোচনা চলছে যে বিশেষ করে তোমার বিপ্লব কুমার দেবের শাসনকালের সময়ের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল তার চেয়ে বর্তমানে মানিক সাহার শাসনকালে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো। সুতরাং সেই বিষয়টাই এখানে কিন্তু তোমার মর্যাদা পেল, স্বীকৃতি পেল যে সুদীপ রায় বর্মন মরা মরা বলতে বলতে কিন্তু রাম রাম বললেন। আমার মনে হয় এ ব্যাপারে যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহলরা রয়েছেন তারাও এই বিষয়ে একমত সহমত পোষণ করবেন। সুতরাং ভেবেচিন্তে হোক বা অগোচরে হোক, সুদীপ রায় বর্মন, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন কিন্তু বুঝিয়ে দিলেন, যা বলে দিলেন যে বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার তত্ত্বাবধানে যে সরকার চলছে সেক্ষেত্রে কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো অঙ্কিতা।
একদমই। আর ওনার এই বক্তব্যের পর ইতিমধ্যে তো এই বিষয়গুলিকে হাতিয়ার করবে শাসক দল, বাড়তি অক্সিজেন থাকছে শাসক দলের কাছে, তো সেটাকে কেন্দ্র করে আগামী দিনে সুদীপ রায় বর্মনকে কি চাপের মুখে পড়তে হবে এই বক্তব্যের পর?
দেখো, এখন ভোট রাজনীতি চলছে, ভোটের সময় যে যার নিজেদের মতো করে প্রচারে যাবেন, একে অপরের বিরুদ্ধে তারা প্রচার করছেন, এটা অমূলক নয়, এটাই স্বাভাবিক। তবে সুদীপ রায় বর্মন এক্ষেত্রে যা করলেন তা হলো বিজেপির অভ্যন্তরে বিবাদ, বিরোধ, বিদ্বেষ তৈরি করে দেওয়ার একটা তিনি কৌশল নিলেন। এটাও একটা রাজনৈতিক প্রয়াস। আর সুদীপ রায় বর্মন এর উপর আগামী দিনে চাপ বাড়বে কিনা সেটা লক্ষণীয় বিষয়, হ্যাঁ, ভবিষ্যতের বিষয়। কারণ সরাসরি তো আর সুদীপ বর্মনের উপর চাপ বাড়ানোর মতো অধিকার বা ক্ষমতা তোমার বিজেপির নেই। যদি করতে হয় সেটা রাজনৈতিকভাবেই করতে হবে। ছয় বিধানসভা আসনে সুদীপ বর্মন প্রার্থী হবেন, তখন কিভাবে বিষয়টিকে তারা তোমার দেখবেন, কিভাবে তারা সুদীপ বর্মনকে, সুদীপ রায় বর্মনকে হ্যাঁ আটকানোর চেষ্টা করবেন, হ্যাঁ সেইটা হয়তো করতে পারবেন, এর চেয়ে বেশি তো কিছু করতে পারবেন না। তবে একটা বিষয় কি, এই সুদীপ রায় বর্মনকে কিন্তু তিনি যা বললেন, এর জন্য এই তোমার যে যা বললেন মানে হচ্ছে এই মুখ্যমন্ত্রী মানিক সাহার বর্তমান শাসনকালকে যে তিনি অজান্তে সার্টিফিকেট দিয়ে দিলেন, এর জন্য কিন্তু অবশ্যই দলীয় স্তরে কংগ্রেসের অভ্যন্তরে সুদীপ রায় বর্মনকেও কিন্তু একটা সমালোচনার মুখে পড়তে হতে পারে বা হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ মানিক সাহার রাজত্বকালকে সার্টিফিকেট দিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। নির্বাচনী প্রচারে গিয়ে ওনার এই বক্তব্য রাজনৈতিক মহলে যথেষ্ট প্রভাব ফেলছে। এখন দেখার বিষয় যে রাজনৈতিকভাবে ওনার এই বক্তব্য ওনাকেই কতটা চাপে ফেলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।